আসসালামু আলাইকুম। আমরা এখানে যে রুফ টাইলসগুলো লাগাইতেছি মূলত এগুলো নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি যে রুফ টাইলসগুলো আছে ওগুলো ফিটিং করতেছি। তো নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি রুফ টাইলস এটা আমরা লাগাইতেছি মূলত টাঙ্কির চালগুলোর উপরে, দেখা যাচ্ছে অনেকে ফোর্সের উপরে লাগাইতেছেন। তো মোটামুটি কাজগুলো এগুলো কিন্তু দেখতে মোটামুটি সুন্দর হয়। তবে এটা নিয়ে আমাদের অনেকে কমেন্ট করছেন, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে ভাই আপনারা যে মালগুলো লাগাইতেছেন এগুলো খুলে পড়ে যাবে। হ্যাঁ, আপনার কথার সাথে আমি একমত। হ্যাঁ, খুলে পড়ে যায় এরকম আমরা অনেক জায়গায় দেখছি কিংবা আমরা দেখতেছি, কাজ করতে যেয়ে দেখছি যে অনেক জায়গায় মাল খুলে গেছে, কিংবা দেখছি যে পুরোনো কাজে মালগুলো কিন্তু অনেকটা খুলে গেছে। তবে আপনাদেরকে একটু বলে রাখি, আপনি এখানে যখন এই খুলে পড়ে যাওয়ার মেইন কারণটা কি হইতে পারে, অনেকগুলো কারণে এই খুলে যায়। এটা এটা অনেকগুলো কারণের কারণে এই রুফ টাইলসগুলো খুলে যায়। তো সেগুলো প্রথম কারণ হয়েছে আপনার রেশিও ঠিক রাখা, অর্থাৎ বালু সিমেন্টের যেই আপনার রেশিও, আমরা মূলত এখানে আড়াই এক মানে ছাদের উপরে যখন ওয়াটারপ্রুফ সিমেন্ট হয় তাহলে কিন্তু তিন একে দেই মূলত রেশিওটা। আর যদি আপনি নর্মাল সিমেন্ট দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে অবশ্যই যাতে আড়াই একে দেয়। তো অনেক সময় দেখা গেছে কি আমি এমন জায়গায় গেছি কাজে, তো সেখানে দেখলাম যে তারা চার একে বালু মিলাইতেছে। তো চার একে বালু মিলাইলে এটা যে হান্ড্রেড পার্সেন্ট খুলবে এটা আপনি নিশ্চয়তা থাকেন। নাম্বার দুই, অধিক পরিমাণ মশলা যদি আপনি এখানে ব্যবহার করেন তাহলে সেই ক্ষেত্রেও আপনি দেখা যাচ্ছে এই রুফ টাইলসগুলো খুলে পড়ার সম্ভাবনাটা থাকতে পারে। অধিক পরিমাণ বলতে আমি এখানে যে ছাদটা দেখতেছেন আমরা এটাতে রাব আস্তর করে নিয়েছি, আমরা কঙ্কর দিয়ে মুড়ি কঙ্কর দিয়ে রাব আস্তর করে নিয়েছি যাতে করে আমাদের হাফ ইঞ্চির বেশি মশলা প্রয়োজন না হয়। তো আমরা এখানে মূলত হাফ ইঞ্চি মশলা ব্যবহার করতেছি, যার কারণে আপনি এতটুকু নিচে থাকতে আমরা এতটুকু নিচে দিচ্ছি যে এখানে আর খুলবে না। তো দেখা যাচ্ছে আপনারা যেগুলো বলেন যে না খুলে যায়, তো সেগুলোই মূলত আমরা মূলত আজকে আমরা ভিডিওতে বলতেছি।
হ্যাঁ কাকাই সাথে সাদে
নাম্বার তিন হয়েছে আপনি যখন যে ইয়াটা লাগাবেন, এই রূপ টাইলসটা লাগাবেন, এগুলা অনেক দেখা যাচ্ছে যে পাতাটা আছে, পাতাটাতে যদি আপনি মশলা দেন, অনেকে হয়তো বলতেছেন যে পাতাটাতে মশলা দেন না তো এই কারণে খুলে যাবে। আসলে কারণটা এটা না, পাতাটাতে আপনি যখন মশলা দিবেন তাতে করে বিল্ডিংয়ের ছাদটা কিন্তু প্রচুর পরিমাণ গরম থাকবে।
ক্যামেরা হেডা বন্ধ হয়ে গেছে।
আসলে রূপ টাইলসটা লাগানো হয় প্রথমত তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য, দ্বিতীয়ত লাক্সারিয়াসের জন্য।
মামু দাঁড়া একটা মিনিট।
আপনি যদি তাপমাত্রা নিয়ন্ত্রণই না করে তাহলে রূপ টাইলস লাগানোর সেখানে কোনো মানে হয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে রূপ টাইলস লাক্সারিয়াসের জন্য ফিটিং করা হয়। তো সেই জন্য এই আপনি যখন এই পাতার যে ঢেউটা আছে ঢেউটা চিন্তা করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ঢেউর জন্য কিন্তু আসলে রূপ টাইলস না, রূপ টাইলসের মেন খোলার কারণ হয়েছে আপনি যদি মশলার পরিমাণটা ভারী দেন বা মশলার রেশিওটা যদি কম বেশি দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু রূপ টাইলসটা খুলে পড়ার সম্ভাবনাটা থাকতে পারে।